কয়েকদিন আগে পার্বত্য চট্টগ্রাম চুক্তি দিবস পালিত হয়েছে। আমরা জানি পার্বত্য চট্টগ্রাম চুক্তি এখনো পর্যন্ত বাস্তবায়িত হয় নাই। বাহাত্তর সাল থেকে চলা রাষ্ট্রের সাথে আদিবাসীদের যে সংগ্রাম, সেটা উনিশশো সাতানব্বই সালে যে যুদ্ধ, সে যুদ্ধ চুক্তির ফলে স্থমিত হয়েছিল এবং শর্ত ছিল এই চুক্তিগুলো বাস্তবায়ন করে এখানে বাহাত্তরটা ধারা আছে। কিন্তু আঠাশ বছর পার হলেও এখনো পর্যন্ত সেই চুক্তি বাস্তবায়িত করা হয় নাই। সো সেই জায়গা থেকে এখন আমরা দেখতে পাচ্ছি আদিবাসীদের মধ্যে এই আওয়াজ সবসময় জারি রয়েছে। তারা এই চুক্তি বাস্তবায়ন চায়, কারণ এই চুক্তির মধ্যে আছে তাদের শিক্ষা, তাদের চিকিৎসা, তাদের স্বাধীনতা, তাদের চলাফেরার স্বাধীনতা, তাদের কথা বলার স্বাধীনতা, তাদের আত্মপরিচয় এখানে নিহিত আছে। তাদের আত্মপরিচয় কি? তারা কি বাঙালি? আমাদের বাংলাদেশ সংবিধান বাহাত্তর সংবিধান পাঁচ নম্বর অনুচ্ছেদ তাদেরকে কিন্তু বাঙালি বানিয়েছে বলা যায়। এই ভূখণ্ডে যারা বসবাস করে তারা জাতি হিসেবে বাঙালি, এই কথাটাই বলা আছে আমাদের বাহাত্তর সংবিধানে। সো সেই জায়গা থেকে তাদের এই আন্দোলন, তাদের এই দাবি খুবই যৌক্তিক, কারণ তারা জাতি হিসেবে চাকমা, মারমা, সাঁওতাল, ম্রো, হাজং, গারো ইত্যাদি, কিন্তু দেশীয় হিসেবে বাংলাদেশি, সেটা সবাই জানে। ধর্মীয় পরিচয়, লৈঙ্গিক পরিচয়, নৃতাত্ত্বিক পরিচয়, এগুলো নিয়ে ন্যূনতম কোনো ধারণা আমাদের বাংলাদেশের সমতল মানুষদের নাই। তাই তারা আদিবাসীদের বিরুদ্ধে সবসময় সোচ্চার থাকে। পার্বত্য চট্টগ্রাম দিবস উপলক্ষে বিভিন্ন তাত্ত্বিক বুদ্ধিজীবীরা একটা সংবাদ সম্মেলন করেছিলেন এবং এই সংবাদ সম্মেলনের বিরুদ্ধে এবং তাদের প্রত্যেকের কোট নিয়ে, তাদের কথার কোট নিয়ে পুরো ঢাকা শহরে ছড়িয়ে দেওয়া হয়েছে পোস্টার। কারা এই পোস্টারটা ছাপালো কোনো নাম নেই, আমরা জানি না কারা এটা করলো, তবে আমরা বুঝতে পারি কারা করেছে। যারা দখলদার, যারা পাহাড় পাহাড়ের ভূমি দখল করতে চায়, নারীদেরকে ধর্ষণ করতে চায়, রাজত্ব করতে চায়, কোম্পানিদেরকে দিয়ে দিতে চায় আমাদের পাহাড়, তারাই এই কাজটা করেছে।